দুনিয়াতে যে কোনো জিনিসের যখন ক্রাইসিস হয়ে যায় না, তখন সেই জিনিসের কিন্তু ডিমান্ড বাড়তে থাকে। সেটা যে কোনো জিনিস বলুন, যে কোনো বিষয় বলুন, সমস্ত কিছুতেই একই পলিসি চলতে থাকে। যেরকম দুনিয়াতে ডক্টরের ক্রাইসিস আছে, এই জন্য ডক্টরের ডিমান্ড বেশি আছে। অর্থাৎ ক্লাস টুয়েলভ পাস করার পরে আপনি যখন নতুন বিষয়ে পড়াশোনা করতে চান, তখন এমন একটা বিষয়ে পড়াশোনা করুন যেখানে ক্রাইসিস আছে। অর্থাৎ যখন ক্রাইসিস থাকবে তখন আপনি কিন্তু ওই বিষয়ে পড়াশোনা করলে আপনার ডিমান্ড থাকবে, অর্থাৎ আপনি চাকরি পেয়ে যাবেন। এবার আপনি প্লেন গ্র্যাজুয়েশন করছেন, এম এ করছেন, ওই সব বিষয় না এখন কোনো কি বলবো ক্রাইসিস নেই, অর্থাৎ আপনার ডিমান্ডও নেই, আপনি চাকরি পাচ্ছেন না। অনেকে আমাকে কমেন্ট করেছেন, শিবম দা আপনি যে প্যারামেডিক্যালের কথা বলেছেন, কোন কোন বিষয়ে প্যারামেডিক্যাল নিয়ে পড়াশোনা করলে সঙ্গে সঙ্গে চাকরি পাওয়া যায় এবং একটা ভালো স্যালারি পাওয়া যায়। তো আজকে আপনাদের সঙ্গে না আমি পাঁচখানা বিষয়ে কথা আলোচনা করছি। এই পাঁচটা বিষয় সত্যি ভীষণ ক্রাইসিস আছে এবং এই বিষয় নিয়ে যদি আপনি প্যারামেডিক্যালে পড়াশোনা করেন একটা ভালো সম্মান পাবেন, চাকরি তো পাবেনই এবং একটা ভালো স্যালারি হতে পারে। ভালো স্যালারি হতে পারে না, ডেফিনেটলি হবেই হবে। তো সবার প্রথমে আমি যেই বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে ডায়ালিসিস ডিপার্টমেন্ট। ডায়ালিসিস ডিপার্টমেন্টটা কি আছে ভালো করে বুঝবেন। রক্তকে পরিষ্কার করা, অর্থাৎ যাদের কিডনি খারাপ থাকে তাদের রক্ত বেসিক্যালি নোংরা হয়ে যায়। তো নোংরা হয়ে গেলে একটা মেশিনারি প্রসেসের মাধ্যমে ডায়ালিসিস বলা হয় ওটাকে, রক্তকে পরিষ্কার করা হয়। এবার এই পরিষ্কার করার কাজটা কিন্তু ডক্টররা করে না, যারা করে তারা হচ্ছে ডায়ালিসিস ডিপার্টমেন্টের ছেলে মেয়েরা করে। এবার আপনাকে এই ডিপার্টমেন্টে চাকরি পেতে গেলে আপনাকে paramedical diploma কোর্স না হলে ডিগ্রি কোর্স করে আসতে হবে কিন্তু ডায়ালিসিস ডিপার্টমেন্টে। অর্থাৎ প্রথম বিষয়টা নিয়ে হচ্ছে ডায়ালিসিস ডিপার্টমেন্টে আপনি পড়াশোনা করতে পারেন। সেকেন্ড হচ্ছে অপারেশন থিয়েটার টেকনিশিয়ান। অর্থাৎ আজকে একটা অপারেশনের থিয়েটারে যদি চার পাঁচ জনকে থাকতে হয়, তাহলে চার পাঁচটা ডক্টর যদি একটা অপারেশনের জন্য ইনভলভ হয়ে যায় তাহলে বাকি পেশেন্টদের কারা দেখবে? এই জন্য অপারেশন থিয়েটারে কি হয়, একটা ডক্টর থাকে, দুটো ডক্টর থাকে, বাকি সবাই অপারেশন থিয়েটার টেকনিশিয়ান থাকে। অর্থাৎ ডক্টর তাদেরকে বলে বলে দিচ্ছে, তারা সেভাবে অপারেশন থিয়েটারে কাজ করছে। এবার এই বিষয় যদি আপনি চাকরি করতে চান বা অপারেশন থিয়েটার টেকনিশিয়ানে যদি চাকরি করতে চান, তাহলে আপনাকে প্যারামেডিক্যালের কোর্স কোন বিষয়ে করতে হচ্ছে, অপারেশন টেকনিশিয়ান বা অপারেশন থিয়েটার টেকনিশিয়ানে আপনাকে পড়াশোনা করতে হচ্ছে। বা আপনি এই বিষয়ে পড়াশোনা করলে এখানে ক্রাইসিস এত বেশি, অর্থাৎ ডিমান্ড আছে, আপনি চাকরি পেয়ে যাবেন। তৃতীয় নম্বরে আপনাকে বলবো M R I technician. M R I technician also very good. আমরা এমআরআই টেস্ট শুনেছি না, সারা বডি টেস্ট করে, মাথার টেস্ট করে এমআরআই টেকনিশিয়ান। তো এই ডক্টররা কিন্তু এইসব টেস্ট করে না, এটা প্যারামেডিক্যাল স্টুডেন্টরা এইসব টেস্ট করে। অর্থাৎ আপনিও যদি এমআরআই টেকনিশিয়ান হতে চান তাহলে ডেফিনেটলি প্যারামেডিক্যালে আপনাকে এই বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। এবার আসি সেকেন্ড পজিশনে। সেকেন্ড পজিশনটা দেখুন, আমার খুব একটা ভালো ভালো লাগে এইটা, সেটা হচ্ছে প্যাথোলজি ডিপার্টমেন্ট। প্যাথোলজি ডিপার্টমেন্ট আপনি কোনটাকে বলছেন? প্যাথোলজি হচ্ছে যারা এই ব্লাড টেস্ট করে বা বিভিন্ন বিষয় নিয়ে যারা টেস্টগুলো করা হয়, অনেকে মল মূত্র এগুলো টেস্ট করে মানুষের শরীরের, আরও কিছু জিনিস আছে যারা টেস্ট করে। আমরা ভাবি কি ব্লাড টেস্ট বোধহয় ডক্টর করে, অ্যাকচুয়াল ডক্টর করে না। ব্লাড টেস্ট করে হচ্ছে প্যাথোলজি ডিপার্টমেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছে সেই সব ছেলেমেয়েরা ব্লাড টেস্ট করে। অর্থাৎ প্যারামেডিক্যালে যদি আপনি প্যাথোলজি ডিভিশনে আপনি পড়াশোনা করছেন তাহলে আপনারও কিন্তু কাজ থাকবে আপনি এই টেস্ট করার। তা এটাও কিন্তু আরেকটা ভালো বিষয় আছে। এই বিষয়ে যদি আপনি পড়াশোনা করেন তাহলে ডেফিনেটলি আপনি একটা ভালো চাকরি পাবেনই পাবেন। এবার সবার লাস্টে যেটার কথা বলবো, এটা যে ভীষণ ভালো এবং এখানে এখন হাই ডিম্যান্ড রয়েছে, সেটা হচ্ছে eye test. Eye test actually নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, মনে আসছে না, আমি লিখে দিচ্ছি কমেন্টে। তো দেখুন, এই বিষয়ে যদি আপনি পড়াশোনা করছেন, এরা কি করে, আপনার চোখ অপারেশনের কাজ, চোখের সার্জারি যেগুলো আছে সেগুলো বেসিক্যালি ডক্টররা করে। আদারওয়াইজ এই যে চোখের পাওয়ার, আপনার কতটা পাওয়ার হয়েছে, আপনি যে চশমার দোকানে যাচ্ছেন আপনার চোখটা টেস্ট করছে, চোখের কি চোখের টেম্পারেচার বেড়েছে কিনা, পাওয়ার বেড়েছে কিনা, এগুলো টেস্ট করার জন্য যারা করে তারা হচ্ছে প্যারামেডিক্যাল স্টুডেন্ট। আমরা কিন্তু তাদেরকে ডক্টরের মতো সম্মান করি, অ্যাকচুয়াল কিন্তু তারা ডক্টর নয়, তারা প্যারামেডিক্যাল স্টুডেন্ট আছে। তো আপনিও যদি সেই বিষয়ে পড়াশোনা করতে চান, ডিমান্ড বেশি আছে, চাকরি অবশ্যই পেয়ে যাবেন, ভালো একটা সুন্দর কেরিয়ার তৈরি হতে পারে আপনার। অর্থাৎ টুয়েলভ পাস করে প্যারামেডিক্যালে যেই পাঁচটা বিষয়ের কথা বললাম, এই পাঁচটা বিষয় আপনিও পড়াশোনা করলে আপনার একটা ভালো কেরিয়ার তৈরি হবে। এতটা সময় শিবমদার সঙ্গে ধৈর্য ধরেছিলেন, thank you so much. ভিডিওটা বাংলার প্রচুর ছেলেমেয়েদের সঙ্গে শেয়ার করুন। আমি চাই বাংলার ছেলেমেয়েরা পড়াশোনা এমন বিষয় করুক যাতে সেই বিষয়ে চাকরি পায় এবং তাদেরকে সময় নষ্ট না করতে হয় কেরিয়ারের, যে চাকরির জন্য সে দশ বছর বসে বসে আছে এরকম যেন না হয়। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।